হ্যালো বন্ধুরা, welcome to Tech Tuktak. আজকে আমি তোমাদের কাছে একটা আপডেট নিয়ে এসেছি। ওলা ইলেকট্রিকের পক্ষ থেকে যেই আপডেটটা এসেছে 2 February এই আপডেটটা এসেছে। ওলা S1x plus যে মডেলটা, যেটা 90,000 এক্স শোরুম প্রাইসে সেল হচ্ছিল, তো ওটাতে কিছু স্মার্ট ফিচার্স ছিল। তো যাদের অত স্মার্ট ফিচার্স দরকার নেই, অনলি রেঞ্জ দরকার, অনলি রেঞ্জ, তাদের জন্য চলে এসেছে ওলা S1X। প্রথমে ওলা বলেছিল এর দুটো ভ্যারিয়েন্ট থাকবে, 2 কিলোওয়াট ভ্যারিয়েন্ট আর 3 কিলোওয়াট ভ্যারিয়েন্ট। কিন্তু কালকে ওরা রিভিল করেছে যে 4 কিলোওয়াট ভ্যারিয়েন্টও কিন্তু ওরা এর সাথে এনেছে। তো এটা আমার মনে হয় যারা ধরো ডেলিভারি পারপাসে ইলেকট্রিক স্কুটার নেবে ভাবছো, বা যারা ধরো প্যাসেঞ্জার ক্যারি করার জন্য বাইক ট্যাক্সি পারপাসে নেবে ভাবছো, তাদের জন্য কিন্তু এই গাড়িটা খুব ফ্রুটফুল হতে পারে। কারণ 4 কিলোওয়াট ব্যাটারি 100 কিলোমিটারের ওপর তো রেঞ্জ দিয়েই দেবে, আপ টু 150 কিলোমিটারের কাছাকাছিও রেঞ্জ দিয়ে দিতে পারে। তো এটা সারাদিনের কাজের জন্য I think যথেষ্ট, এবং তারপরেও ফাস্ট চার্জিং ওলার বিভিন্ন জায়গায় অ্যাভেলেবেল রয়েছে। সেক্ষেত্রে এই গাড়িটা কিন্তু সুটেবল হতে পারে। এর দাম কত করেছে বলে দিচ্ছি। S1x plus যে মডেলটা এতদিন ধরে বুকিং চলছিল এবং অফার চলছিল এক্স শোরুম 90,000 প্রাইসে, সেটা কিন্তু তারা আর 90,000-এ সেল করছে না, সেটা বেড়ে 1 লাখ টাকা হয়ে গেছে এক্স শোরুম প্রাইস। আর S1x AX মানে যেগুলো স্মার্ট ফিচার্স ছাড়া, এই মডেলটার কিন্তু যে তিনটে ভ্যারিয়েন্ট রয়েছে, 2 কিলোওয়াট, 3 কিলোওয়াট এবং 4 কিলোওয়াটের। 2 কিলোওয়াটের ভ্যারিয়েন্টটার দাম রয়েছে 80,000, 3 কিলোওয়াটের ভ্যারিয়েন্টটা রয়েছে 90,000, 4 কিলোওয়াটের ভ্যারিয়েন্টটার দাম রয়েছে 1,10,000। এগুলো সবই কিন্তু এক্স শোরুম প্রাইস। তো এটার সাথে আরো নিয়ার অ্যাবাউট 15,000 টাকা ধরে নিতে পারেন, যেটা আপনার অনরোড প্রাইস পড়বে। আচ্ছা, আমি আসুন আপনাদের ওয়েবসাইটটা একবার দেখিয়ে দিই। আর ওয়েবসাইটে এস্টিমেটেড ডেলিভারি ডেট দেখাচ্ছে 2 April থেকে ওরা শুরু করতে পারে। তো আশা করা যায় এপ্রিলের মাঝামাঝি বা এপ্রিলের এন্ড অফ এপ্রিল হয়তো পাওয়া যাবে। আর সব থেকে যত বড় একটা ব্রেকিং নিউজ যেটা ওলা থেকে কালকে রিভিল করেছে, সেটা হচ্ছে ব্যাটারি ওয়ারেন্টি। ব্যাটারি ওয়ারেন্টি কিন্তু তারা বাড়িয়ে যেটা করেছে সেটা হচ্ছে 8 ইয়ার্স, 8 বছর অথবা 80,000 কিলোমিটার। আর এটা কিন্তু নো এক্সট্রা কস্ট, কোনো এক্সটেন্ডেড ওয়ারেন্টি আপনাদের নিতে হচ্ছে না, ভেহিকেলের দামের মধ্যেই এগুলো ইনক্লুডেড রয়েছে। এটা ধরুন নর্মাল ইউজারদের জন্য হয়ে গেল। যারা ধরুন ফুড ডেলিভারি পারপাসে বা ধরুন বাইক ট্যাক্সি বা বাইক ট্যাক্সি পারপাসে নেবেন, তাদের তো রান অনেক বেশি হবে, তো তাদের জন্য তারা প্ল্যান রেখেছে, তাদের জন্য এক্সটেন্ডেড ওয়ারেন্টি রেখেছে। একটা হচ্ছে up to 8 years and up to 1 lakh kilometre, আরেকটা রয়েছে 8 ইয়ার্স আপ টু 1,25,000 কিলোমিটার। ট্রু রেঞ্জ যেটা বলছে ওরা 120 থেকে 130, আমার মনে হচ্ছে 120 থেকে 130 পাওয়া যাবে ইজিলি। আর চার্জিং টাইম যেটা বলছে 6.5 ঘন্টা। আর আপনি যে কোনো ওলার যে কোনো ধরুন এক্সপিরিয়েন্স সেন্টার আছে, সেখান থেকে কিন্তু ফাস্ট চার্জিং অ্যাভেলেবেল। এখানে ব্যাটারি ওয়ারেন্টি রিলেটেড একটা ইম্পর্টেন্ট পয়েন্ট আপনাদের শেয়ার করতে চাইছি। ব্যাটারির যে রিপেয়ার অর রিপ্লেসমেন্ট যেটা 8 বছর বা 80,000 বা 1 লাখ কিলোমিটারের যেটা দেবে ওরা ঠিক বলেছে, সেটা কিন্তু ব্যাটারি হেলথ যদি 70%-এর ওপরে থাকে তাহলে আপনি পাবেন না, যদি ব্যাটারি হেলথ 70%-এর নিচে থাকে তবে আপনি এই সুবিধাগুলো পাবেন। আপনি বলবেন যে তো ব্যাটারি যে 70% এর আপে আছে না ডাউনে আছে সেটা আমরা কি করে বুঝবো? সেটা বোঝার জন্য ব্যাটারির যে হেলথ চেক আপ ওনারা করে দেবেন, সেটা কিন্তু তার জন্য আপনাকে মিনিমাম 10,000 কিলোমিটার গাড়িটা চালাতে হবে। আফটার that তারা হেলথ চেক আপ করার জন্য প্রিপেয়ার থাকবেন এবং হেলথ চেক আপে যদি দেখা যায় যে 70%-এর নিচে আসছে, তবেই আপনার ব্যাটারি রিপেয়ার বা রিপ্লেসমেন্টে যাবে, অথবা আর নয়তো আপনার যেরকম চলছে সেরকম চলবে। তো it's good. Colour তো ভেরিয়েন্ট বিভিন্ন রকমের অ্যাভেলেবেল রয়েছেই। আর যেটা সার্ভিস রিলেটেড বিভিন্ন চ্যানেলে, অনেক চ্যানেলেই দেখা যাচ্ছে ওলার সার্ভিস রিলেটেড অনেক প্রবলেম আসছে এবং S1X প্লাসেরও অনেক ভিডিওতে দেখা গেছে যে সফটওয়্যারের কিছু সমস্যা রয়েছে এবং সেটা ডান হাতের যে বাটনগুলো রয়েছে ওখানে খুব ডিফিকাল্ট, ওই সফটওয়্যারটা যেহেতু টাচ নেই সেহেতু ওই বাটন দিয়ে এটাকে কন্ট্রোল করাটা খুব ডিফিকাল্ট। সেক্ষেত্রে আপনার কিন্তু এই নন স্মার্ট যে গাড়িটা, এটা খুব হেল্পফুল হতে পারে। চলুন ওয়েবসাইটটা ভালো করে দেখে নিই।
তো আমরা চলে এসেছি ওলার ওয়েবসাইটে। দেখুন, এখানে যখন আমরা হোম পেজ খুললে এরকম আসছে। তো ওলা S1X যেটা 4 কিলোওয়াট ভ্যারিয়েন্ট 1,10,000। এখানে ওলা S1x plus যেটা এখনো 90,000 শো করছে, আর S1x এর যেটা ওটা কিন্তু 2 কিলোওয়াট 3 কিলোওয়াট দুটোই এরকম শো করছে। তো দেখা যাক এক্স্যাক্ট কি প্রাইস রেখেছে। তো অল নিউ S1x এর পেজটা যখন আমি ওপেন করছি, এটা কিন্তু ডাইরেক্ট বুকিং এর স্টেজে নিয়ে যাচ্ছে। এবার এখানে দেখুন, তাহলে এক্স্যাক্ট দামটা নিশ্চয়ই দেখা যাবে। S1X এর যেটা 4 কিলোওয়াট ভ্যারিয়েন্ট এর দাম রয়েছে 1,10,000। আর এখানে S1x plus এটা আছে 1 লাখ, S1x 3 kilowatt 90,000, S1x 2 kilowatt 80,000। Okay, আর তাহলে S1x এর যে 4 কিলোওয়াট ভ্যারিয়েন্টটা এটা দেখতে পাচ্ছেন, এই হলো ব্যাপার। আচ্ছা, কি কি কালার আছে?
আর এই দেখুন এখানে 8 ইয়ার্স ব্যাটারি ওয়ারেন্টি রয়েছে, এটাতে ক্লিক করলে আপনি এখানে নো মোড়ে গেলে আপনি পুরো ডিটেলসটা পাবেন, যে ডিটেলসটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম।
এই ছিল আজকের নিউজ অ্যান্ড আপডেট। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আজকের মতো টাটা।